হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ছুটির দিন, একটু ঘুরতে বেরিয়েছি, তো মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি জায়গাটা। তো আজকে যে জায়গাটায় ঘুরতে আসছি সেই জায়গাটা হলো কুয়েতআবু হালিফা বলে একটা জায়গা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এটা একটা সমুদ্রের পাড়। জায়গাটা সত্যি খুবই সুন্দর। তো মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হলো দুই হাজার চব্বিশ সালের শেষ মাস, আরো শুক্রবার। সবাই ছুটিতে আসছে, সবাই ছুটি নিয়ে আসছে। এখানে সব ধরনের লোক ঘুরতে আসছে, হিন্দি, বাঙালি, মাসরি, ফিলিপিন, নেপালি, সব ধরনের লোক ঘুরতে আসছে। তো এখানে যত লোক দেখতে পাচ্ছ গাইস, সবাই এখানে প্রবাসী। দেখতে পাচ্ছ জায়গাটা সত্যি খুব সুন্দর। এখানে যত লোক ঘুরতে আসছে সবাই প্রবাসী। কি করবে, আর কয়েকদিন বাকি আছে নতুন বছরের, সবাই ছুটির দিনে ঘুরতে আসছে। জায়গাটা সত্যি খুব সুন্দর। দেখুন গাইস, খুব সুন্দর লাগছে সমুদ্রটা, সত্যি খুব সুন্দর জায়গা। তো দুই হাজার পঁচিশ সাল নতুন বছর আসার জন্য আর কয়েকদিন বাকি আছে। তো সবাই ঘুরতে আসছে ছুটির দিনে। তো আমিও আসছি গাইস, তো মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু সুন্দর সুন্দর জায়গা দেখাই তোমাদের। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো জায়গাটা কেমন। তো সামনের দিকে চলুন, সামনের দিকে আবার নতুন কোনো জায়গা দেখা যায় কিনা, সুন্দর সুন্দর জায়গা। সবাই প্রবাসী, এখানে সবাই প্রবাসী। কাজের শেষে একটু আসে মনটাকে হালকা করার জন্য। বাড়ির লোকের সাথে অনেকে কথা বলছে দেখতে পাচ্ছেন, অনেককে বাড়ির লোককে দেখাচ্ছে। আর সবচাইতে বড় কথা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগছে কিন্তু সমুদ্রের পাড়টা, সাগরের ঢেউ আসছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কিন্তু গাইস প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডায় মানুষ নিচের দিকেই আসছে না, সমুদ্রের ধারেই আসছে না, প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। ঠান্ডার কারণে লোক এমনি একটু কম হচ্ছে। আর এটা হলো শুটিং প্লেসের মতন একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন অন্যজনের কাছে কেমন লেগেছে সেটা তো গাইজ বলতে পারবো না। খুব সুন্দর জায়গা, এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে। গরমের সময় তো আপনি জায়গায় পাবেন না এই জায়গাটা। দেখেন অনেকে মাছ ধরছে এখানে, ছুটির দিনে মাছ ধরছে অনেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। তো এক কুয়েতি এখানে গাড়ি নিয়ে চলে আসছে শুটিং প্লেসে। তো ও মনে হয় টিকটক করবে, শুটিং করবে। তো শুটিং চালু হয়ে গেছে।
তো শুটিং চলছে, তো আমাকে ডাকছে, আমি ভিডিও করছি, তো আমাকে ডাকছে, চলুন ওর সাথে একটু কথা বলি। তো কথা বলা শেষ হয়ে গেছে গাইস, এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাই আস্তে আস্তে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওতে দেখা হবে।